রাজধানী সহ সারা দেশে রাজনৈতিক সংকট তৈরির লক্ষ্যে বিএনপি, জামায়াত ও এনসিপির শীর্ষ নেতাদের টার্গেট করে হত্যার পরিকল্পনা করেছিল আলোচিত সন্ত্রাসী সুব্রত বাইন ও তার বাহিনী। গোয়েন্দা জিজ্ঞাসাবাদে উঠে এসেছে, এ ষড়যন্ত্রের সঙ্গে জড়িত ছিলেন আওয়ামী লীগের নিষিদ্ধ শীর্ষ পর্যায়ের কয়েকজন নেতা। পরিকল্পনার মূল সহযোগী ছিলেন তার ঘনিষ্ঠ সহযোগী আবু রাসেল মাসুদ ওরফে মোল্লা মাসুদ। তদন্তে জানা গেছে, হুন্ডির মাধ্যমে প্রতিবেশী একটি দেশ থেকে মোটা অঙ্কের অর্থ এনে কিলার ও শুটার নিয়োগ দেয়া হয়েছিল এই চক্রের মাধ্যমে। কুষ্টিয়ায় আস্তানা গেড়ে সেখান থেকে ঢাকার বিভিন্ন এলাকায় অস্ত্র সরবরাহ করে তারা। এসব অস্ত্র মগবাজার, গুলশান, শাহবাগ ও বাড্ডার সন্ত্রাসীদের হাতে পৌঁছে দেওয়ার পরিকল্পনা ছিল। মঙ্গলবার রাতে হাতিরঝিল থানায় হস্তান্তরের পর চারজনকে গোয়েন্দা পুলিশের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। সুব্রত বাইন ও মোল্লা মাসুদের কাছ থেকে প্রাথমিকভাবে কী তথ্য পাওয়া গেল জানতে চাইলে গোয়েন্দা পুলিশের রমনা জোনের অতিরিক্ত উপপুলিশ কমিশনার মোহাম্মদ ইলিয়াস কবির বলেন, জিজ্ঞাসাবাদে তাদের কাছ থেকে এসব রোমহর্ষক তথ্য পাওয়া গেছে। পরে আদালত সুব্রত বাইনকে ৮ দিন ও মাসুদ সহ বাকি তিনজনকে ৬ দিনের রিমান্ড মঞ্জুর করেন। জিজ্ঞাসাবাদে অভিযুক্তরা স্বীকার করেন, রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটিয়ে তা ক্ষমতার দ্বন্দ্ব বলে প্রচার করার পরিকল্পনা ছিল। এতে টার্গেট দলগুলোর মধ্যে দ্বন্দ্ব বাড়বে এবং আওয়ামী লীগ রাজনৈতিকভাবে সুবিধাজনক অবস্থানে যাবে, এই ছিল তাদের ধারণা। গোয়েন্দারা জানিয়েছেন, ইতোমধ্যে অস্ত্র, গুলি ও অর্থ লেনদেনের উৎসসহ বড় একটি সন্ত্রাসী নেটওয়ার্কের তথ্য পাওয়া গেছে। উঠতি বয়সী এলিট শ্রেণীর এসব সদস্যদের নাম পুলিশের খাতায় না থাকলেও গোয়েন্দারা তালিকা ধরে অভিযান চালাচ্ছেন। সুব্রত বাইন দাবি করেন, বিএনপির সন্ত্রাসী তালিকায় নাম থাকায় তিনি দেশ ছাড়তে বাধ্য হন। পরে বিএনপির সহযোগিতা না পেয়ে আওয়ামী লীগপন্থী হয়ে ওই দলগুলোকেই টার্গেট করেন।